হ্যালো বন্ধুরা, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। দেখুন, আজকে আবার একটা নতুন কাজ শুরু করেছি। এটা 5টা পাপড়ি দিয়ে জিনিসটাকে তৈরি করা হবে। ছোট্ট ছোট্ট করে ফুল করে এটাকে তৈরি করব। তার জন্যে দেখুন কিভাবে কি করছি। আস্তে আস্তে করে সবাইকে দেখে বোঝার চেষ্টা করানোর জন্যেই এটা আমি করছি। বুঝতে পারছেন কি না জানি না। প্রথম ঘর নিলাম, নিয়ে একটা ছোট্ট করে চেন দিয়ে নেব, না হলে ওটা আটকাবে না, ওটা খুলে যাবে। ছোট্ট করে একটা চেন দিয়ে ওটাকে আটকিয়ে নিয়ে তারপর আমি তো ওই আঙ্গুলের সুতো বা উল যাই বলুন না কেন করি, ক্রুশে না পেঁচিয়ে আমি পারি না। সব হাফ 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 করে এখন হাফ লং, আমি যে ভাষা বলি আমি সেই ভাষাই বলছি। এইভাবে 10টা বুনবো। দেখুন, সামনে সুতো টুতো কিছু নেওয়া না, শুধু ভেতর থেকে ক্রুশ কাঁটাটা ঢুকিয়ে সুতোটাকে টেনে নিয়ে দুটোকে একসাথে ফেলে দিচ্ছি। এইভাবে বুনতে বুনতে আমি চলে যাব।
কি হলো? বমি পায় নাকি?
এই 5টা বোনা হলো।
কন্ডেম রাখা আছে, গলায় ঢেলে নে।
আর সুতোটাকে একটু টেনে নিই, ঘরটা অনেক বড় হয়ে রয়েছে, সুতোটাকে একটু টেনে নিই।
খেয়ে খেতে খেতে তো হাঁকতে গেলি, কিছুটা তো নিচে চলে গেছে, আবার ফ্রেশ খাচ্ছিস তো এসে।
অনেকেই বলে জানি পারি, কিন্তু এখন ভালো লাগে না, ইচ্ছে করে না, কিন্তু আমার সেটা না। আমার সবসময়ের জন্য এইসব কাজ করতে ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। হয়ে এসছে প্রায়, দেখুন এটা নিলাম।
সব সময়ের জন্য খেয়াল রাখতে হবে যে ভেতর থেকে সুতোটাকে নিয়ে দুটো ঘর হবে, দুটো ঘর একসাথে এটাকে ফেলে দিতে হবে। এবার শেষ হলো, 10টা ঘর বোনা হয়ে গেছে। এবার কি করে বন্ধ করি সেটা দেখুন। যে আগে বুনে গেছি সেখান থেকে এই চেনের মতন হয়ে আছে, ওটাকে ক্রুশে তুলব। প্রথম ছোট থাকতে একটু অসুবিধে হয় তুলতে, বড় যখন বুনতে বুনতে বড় হয়ে যায় তখন আর কোনো অসুবিধে থাকে না। এবার এটা বন্ধ করছি,
বাহ, এটা শুধু আমি খাচ্ছি, চলে এসছে এবার থেকে।
পুরো বন্ধ হয়ে গেল, এটা পুরো গোল হয়ে গেল।
কালা জিরে আমার শাশুড়ি হুম, কালো জিরে না, সরি, জিরে।
আর এবার প্রথম তো একটা চেন বুনে নেব।
তাই ভাবছি আশীর্বাদ।
একটা চেন বুনে নিয়ে ঠিক একটা
তুমি এত আপন পাখি আসছে, চলে আসছে,
চেনের ভিতর কয়েকবার করে বুনবো।
বাইরে আছে তোমার বন্ধু।
এটা হাফ লংয়ে বুনবো,
ওইদিকে চলে গেল।
কেন একটা ফুলের পাপড়ি হবে তো।
ওইটাও হচ্ছে
এবার সামনে সুতো নিয়ে
তোর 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 কাঁটাগুলোও খাচ্ছে।
আর একবার বুনবো।
তাকে নিজের ভাতটা খা। চাল খাবে।
এবার দুটো ঘর প্রথমে ফেলবো, ফেলে পুরোটা ফেলে দেব। দেখুন এবার সামনে দুবার করে সুতো ঘুরাবো, একবার ঘুরালাম আর একবার ঘুরালাম, এটা মাঝেরটা। এবার দেখুন এবার প্রথমে দুটো ফেলবো, তারপর আবার দুটো ফেলবো, এবার একবারে ফেলে দেব সম্পূর্ণটা। আবার সামনে সুতো নিয়ে একবার সামনে সুতো নিয়ে একই জায়গায়, ঘোড়াটা একই জায়গায়, দুটো ফেলবো, আবার দুটো ফেলবো, ব্যাস আবার হাফ লং করব। এবার পাপড়িটা শেষ হলো, আর একটা পাপড়ি ধরবো, পাশের ঘরে চলে গেলাম, ঠিক ওরকম করে হাফ লং করে সামনে সুতো নিয়ে একটা লং বোনা হলো। এবার আবার ডবল লং দুবার করে ঘুরিয়ে নিয়ে পুরো ফুলটাকেই দেখুন এইভাবে একই রকমভাবে প্রথমে হাফ লং, তারপরে সামনে সুতো নিয়ে একটা লং, তারপরে ডবল লং, তখন দুবার সুতোটাকে পেঁচিয়ে দুটো দুটো করে ফেলতে হবে। এই যে লাস্ট এটা। আমার তো মনে হয় ঠিক মতন যদি দেখা হয় না তাহলে এটা সবাই করতে পারে। এইভাবে ছোট ছোট করে ফুল বানিয়ে তাকে আবার জুড়ে জুড়ে অনেক কিছু করা যায়, চাদর বানানো যায়, এ দিয়ে গয়না বানানো যায়, এসব ফুল দিয়ে সব। এখন আবার সব এগুলো গয়না বানানো ধরেছে সবাই, কানে গলায়, ভালো লাগে দেখতে, ভালো লাগে। দেন লাস্ট ওখান থেকে নিয়ে ব্যাস সম্পূর্ণ ফুলটা এবার হলো।
আপনাদের সবার কেমন লাগছে ফুলটা দেখতে বলবেন। এটা চেন নিয়ে এইভাবে চেন নিয়ে তারপরে গিয়ে মাথায় গিয়ে আবার ওইরকম করে গোল করে ঘর তুলে নিয়ে আবার এইভাবে একটা একটা করে, তখন পুরো ফুলটা করা হবে না, এটা যেহেতু প্রথম করেছি ওই জন্যে পুরো ফুলটা করে নিয়েছি, কিন্তু এরপরে হাফ করতে হবে। হাফ ফুল করে নিয়ে তারপরে ফিরে আসার সময় পুরো ফুলটা হয়ে যাবে। দেখাবো, ও একদিন দেখাবো কি করে করতে হয়। আজকে শুধু এইটুকুই, এই পর্যন্তই থাক। আপনাদের কেমন লাগে সেটা শুনি আগে, ভালো লাগলে একটা কমেন্ট করবেন, লাইক দেবেন, নতুন বন্ধু যদি কেউ এসে থাকেন সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নেব। Tata, bye bye. সবাই ভালো থাকবেন, সুস্থ।